আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম এসেছি CHOMOK COSMETICS। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের CHOMOK COSMETICS পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই ছয় নুন মাসের market elephant road Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবে। আর CHOMOK COSMETICS channel এখন যারা সাবস্ক্রাইব করতে অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি লেডি ডায়না যে সানব্লকটা দিয়ে রয়েছে এসপিএফ আপনার হচ্ছে ফোরটিন, খুব ভালো মানের এটা সানব্লক। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে আপনার জিলেটের আপনার শেভিং জেল, জিলেটের শেভিং জেল আমরা আমরা রেখেছি তিনশো তিরিশ টাকা, আর ফোমটা থাকবে আপনাদের জন্য মাত্র তিনশো বিশ টাকা। তারপর এখানে রয়েছে ম্যাট্রিক্সের আপনার কন্ডিশনার রয়েছে। ম্যাট্রিক্সের কন্ডিশনার বলতে হবে না, খুব ভালো মানের কন্ডিশনারটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকা রেখেছি। তারপর পালমোলিভের কিছু সাবান রেখেছি মাত্র দুইশো তিরিশ টাকা পেয়ে যাবেন, গোলাপি কালার আছে আর অলিভ কালার আছে। তারপর আমরা লাক্সের কিছু সাবান রেখেছি, এটাও পড়বে দুশো তিরিশ টাকা। দেখুন এই যে দুশো তিরিশ টাকা, একটা বেগুনি আছে, একটা হচ্ছে গোলাপি আছে। তারপর ইনসেন্টটা আপনার বডি স্প্রে, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা গায়ের গায়ের প্রাইস। আমরা CHOMOK COSMETICS রেখেছি তিনশো নব্বই টাকা। তারপর জিলেটে কিছু ফোম রেখেছি দুইশো এম এল, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে কুডোমো বেবি লোশন, কুডোমো বেবি লোশনটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র ছয়শো টাকা। তারপরে এখানে থাকবে আপনার পিয়ার্সের সাবান থাকবে, পিয়ার্সের সাবান আমরা রেখেছি দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। দুইটা দুইটা কালার হচ্ছে, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে ব্লু কালারের। তারপর ম্যাট্রিক্সের আপনার শ্যাম্পু, এই ম্যাট্রিক্সের শ্যাম্পুটা কিন্তু খুব ভালো মানের শ্যাম্পু, এগুলো কিন্তু আপনার চুল পা বন্ধের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের, চুলকে সিল্কি করবে, চুল চুলের আগে গোড়া ফাটা রোধ করবে, খুব ভালো মানের শ্যাম্পুটা আমরা পাইকারি প্রাইস রেখেছি ছশো টাকা। তারপরে এখানে থাকবে আপনার জিলেটের জিলেটের জেলটা। দেখুন জিলেটের জেল একদম বিগ সাইজটা, জিলেটের জেল বিগ সাইজটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। মেলাকেয়ার একটা ক্রিম রেখেছি একদম দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকর, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট মেলাকেয়ার, তিনশো আশি টাকা পড়বে পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে ডাক্তার রাসেলের সি সিরামটা, ডাক্তার রাসেল সি সিরামটা আপনার ফোর্স দূর করবে, প্লাস আপনার ব্ল্যাক এবং মুখে যদি আপনার ব্ল্যাক স্পট থাকে তাও আপনার দূর করবে। খুব ভালো মানের আপনার ডাক্তার রাসেলের যে সিরামটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে ভ্যাসলিন, এটা হচ্ছে আপনার হেলদি হোয়াইট, আর এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে ডিপটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস পড়বে। তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি, এখানে থাকবে মাল্টিভিটামিন, ফেয়ার লাভলি মাল্টিভিটামিন ইন্ডিয়ানটা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আয়ুর্বেদিকটা, তিনশো পঞ্চাশ টাকা পড়বে পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে আপনার সান কেতিডলের সানস্ক্রিন থাকবে আপনার তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে কিছু বেবি পাউডার রেখেছি, এটা পাইকারি প্রাইস পড়বে একশো আশি টাকা। তারপরে এটা পাইকারি প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের এই পাউডারগুলো। তারপরে আমরা এখানে রেখেছি ফিয়ামা সাবান, ফিয়ামা সাবান পার পিস আপনারা যদি নেন তাহলে পড়বে একশো পঞ্চাশ টাকা, আর যদি পুরো বক্স নেন তাহলে পড়বে ছয়শো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার ট্রেসিমি চারশো গ্রামের কন্ডিশনার, ট্রেসিমি সাতশো চারশো গ্রামের কন্ডিশনারটা খুব ভালো মানের কন্ডিশনারটা, খুবই ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি শুধু আটশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে কিছু head& shoulders shampoo রেখেছি টু ইন ওয়ান। এই টু ইন ওয়ান শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো মানের। এটা হচ্ছে হেড এন্ড শোল্ডারটা টু ইন ওয়ান। এটা কিনলে আপনাদের আর শ্যাম্পু আর conditioner দুইটি আপনার একসাথে পাচ্ছেন, আলাদা আলাদা কিছু কিনতে হবে না।
Shampoo plus conditioner,
Two in one shampoo plus conditioner, আপনার এই শ্যাম্পুর সাথে আপনার কন্ডিশনারটা পেয়ে যাচ্ছেন। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি, এই যে দেখুন, এটা হচ্ছে Nivea, Nivea body লোশনটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
Nivea Nivea body lotion.
এটা হচ্ছে বিগ সাইজটা পড়বে সাতশো আশি টাকা। এটা হচ্ছে নিভিয়াটা না ব্লুটা।
জি,
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।